সিরাজগঞ্জের সলঙ্গা থানার ধুবিল ইউনিয়নের মালতীনগর হযরত শাহজামাল দাখিল মাদ্রাসার আয়াকে ধর্ষণ করার অভিযোগে বহিষ্কার করা কৃষি শিক্ষক জাহিদুল ইসলামের বিরুদ্ধে মানববন্ধন করেছে এলাকাবাসী। বিস্তারিত দেখুন চলনবিল প্রতিনিধি আব্দুল খালেকের প্রতিবেদনে। গত ডিসেম্বর মাসে মালতীনগর হযরত শাহজামাল দাখিল মাদ্রাসার আয়াকে ধর্ষণ করে মাদ্রাসার শিক্ষক জাহিদুল। তার জেরে ম্যানেজিং কমিটির সভাপতি ও সদস্য মিলে তাকে বহিষ্কার করে। বহিষ্কার চলাকালীন বুধবার সকালে মাদ্রাসায় আসলে এলাকাবাসী উত্তেজিত হয়ে মানববন্ধন করে। এতে এলাকার ছোট বড় সকল প্রকার জনসাধারণ উপস্থিত ছিল। এ মানববন্ধনে এলাকাবাসীর দাবি, এমন চরিত্রহীন লম্পট শিক্ষক এই মাদ্রাসায় থাকতে পারবে না। তারা তার দ্রুত অপসারণ এবং কঠিন বিচার দাবি করেছেন।